আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলাল্লাহি উহদি মিদহাতি ওয়া সানাইয়া ওয়া কাওলান রাদিয়ান লাদ-দাহরু বাকিয়া ইলাল মালিকিল আ'লা আল্লাযী লাইসা ফাওকাহু ইলাহুন ওয়া রাব্বুন ইয়াকুনু মাদানিয়া। আম্মা বা'দ। আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, ভালোবাসেন। এটা পবিত্র হাদিসের বাণী, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। এখন কথা হলো, আল্লাহ তাআলা সুন্দর হওয়ার কি অর্থ? হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাহ তাআলা সৌন্দর্য চারটি বিষয়ে: সত্তার সৌন্দর্য, আসমা তথা নামের সৌন্দর্য, সিফাত তথা গুণের সৌন্দর্য এবং তার কর্মের সৌন্দর্য। তার সত্তা সবচেয়ে সুন্দর, সকল সৌন্দর্যের স্রষ্টা যিনি, তার সৌন্দর্যের কি আর কোনো তুলনা হতে পারে? এজন্যই জান্নাতবাসীরা এত অসংখ্য নেয়ামতের মাঝে সার্বক্ষণিক ডুবে থাকা সত্ত্বেও মহান আল্লাহ তাআলার দর্শন লাভের পর এর সামনে সকল নেয়ামত তাদের কাছে ম্লান ও তুচ্ছ হয়ে যাবে। তারা জান্নাতের সকল নেয়ামতের কথা ভুলে যাবে। সব নেয়ামতের উপর এটাই হবে সর্বোচ্চ নেয়ামত। আল্লাহ তাআলার রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ। তার নামসমূহ সুন্দর, সবচেয়ে সুন্দর। এ তো পবিত্র কোরআনের ঘোষণা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, মহান আল্লাহ তাআলার নিজেরই ঘোষণা। একইভাবে তার সিফাত এবং কর্ম সর্বোচ্চ পর্যায়ের সুন্দর। আল্লাহ তাআলার কর্ম শুধু ইনসাফ এবং অনুগ্রহের মধ্যে আবির্ভূত হয়। তিনি কখনোই জুলুম করেন না। তিনি সকল ত্রুটি থেকে পবিত্র, সকল দোষ থেকে পবিত্র। আমি তার বরত্ব ঘোষণা করছি এবং তার এককত্বের সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ তাআলা সৌন্দর্যকে ভালোবাসেন, এর অর্থ কি? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আল ফাওয়াইদ গ্রন্থে বলেন, এর অর্থ হল আল্লাহ তাআলা ভালোবাসেন চরিত্রের সৌন্দর্য, গুণের সৌন্দর্য, অন্তরের সৌন্দর্য এবং জিহ্বার সৌন্দর্য। মুসলমানের জিহ্বা সুন্দর হবে, তা শুধু উত্তম কথাই বলবে, এমন কথা যা উপকারী। অনর্থক এবং বেহুদা কথা সে কখনোই মুখে আনবে না। সে হারাম কথা বলবে না, সে এমন কিছুই উচ্চারণ করবে না যা মহান প্রতিপালককে অসন্তুষ্ট করে এবং তার ক্রোধকে জাগ্রত করে।
একইভাবে মুমিনের অন্তর হবে সুন্দর, স্বচ্ছ, নির্মল এবং পবিত্র। তার অন্তরে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, কোনো মুসলমানের প্রতি শরঈ কারণ ছাড়া কোনো ধরনের ক্ষোভ অসন্তোষ থাকবে না। তার অন্তরে শিরক থাকবে না, অন্তরে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর প্রতি মনোযোগিতা থাকবে না। তার অন্তরে থাকবে ইখলাস, সত্য, আল্লাহর উপর নির্ভরতা, সুদৃঢ় বিশ্বাস এবং আল্লাহর প্রতি সুধারণা। সৌন্দর্য দু ধরনের, বাহ্যিক সৌন্দর্য এবং অভ্যন্তরীণ সৌন্দর্য। বাহ্যিক সৌন্দর্য আসবে ফিতরি সুন্নাহগুলো আদায়ের মাধ্যমে, যেমন দাড়ি ছেড়ে দেওয়া, মোচ ছোট রাখা, নখ কাটা, শরীরের অবাঞ্ছিত পশম দূর করা, মেসওয়াক করা, একেভাবে সুন্নতি লেবাস পরিধান করা। আর অভ্যন্তরীণ সৌন্দর্য আসবে একটু আগে আমরা যেগুলো বললাম সেগুলো নিজের মধ্যে আনয়ন করার মাধ্যমে। তাহলে হাদিসের অর্থ দাঁড়াচ্ছে, আল্লাহ তাআলা পছন্দ করেন যে তোমার অন্তর, তোমার জিহ্বা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমার কান, চোখ, হাত, পা ইত্যাদি কখনো যেন হারামে লিপ্ত না হয়। কারণ যে তার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করে তার মাঝে সেই সৌন্দর্য নেই যে সৌন্দর্যকে আল্লাহ ভালোবাসেন। তার বাহ্যিক রূপ যতটাই দৃষ্টিনন্দন হোক না কেন, আল্লাহর সামনে সে এখনও সৌন্দর্য বিশিষ্ট হতে পারেনি। এ যুগে সবাই তো বাহ্যিক সৌন্দর্য নিয়ে ব্যস্ত, কেউই অসুন্দর থাকছে না, অসুন্দর পোশাক পরছে না, বরং কার থেকে কে অধিক সুন্দর হবে এর অঘোষিত প্রতিযোগিতা চলছে সর্বত্র। ভালো কথা, কিন্তু অভ্যন্তরীণ সৌন্দর্য তোমার থেকে হারিয়ে গেল কেন? অথচ হাদিসে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের রূপ এবং তোমাদের দেহ দেখেন না, বরং তিনি তো তোমাদের অন্তর এবং তোমাদের আমল দেখেন। হে মুসলিম যুবক, আল্লাহ তাআলা তোমার থেকে কামনা করছেন যে তুমি তোমার আমলকে পবিত্র করো, তোমার অন্তরকে গুনাহ এবং নাফরমানির গান্দেগি থেকে মুক্ত করো। এভাবে তুমি সৌন্দর্য হাসিল করো দুনিয়া এবং আখেরাতে। আছে কি কেউ যে আল্লাহর ডাকে সাড়া দেবে এবং সৌন্দর্য প্রাপ্তদের সারিতে নিজেকে অন্তর্ভুক্ত করে নেবে?